আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপুর নাম কি আপু?
আমার নাম তো ভাই সোহানা।
নাম হচ্ছে সোহানা।
জি।
সোনা আপু কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছিলাম যে ভালো একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো, এর জন্য আছে।
বিয়ে হয়েছে সোহানা আপুর?
না, বিয়ে শাদী হইলে তো আর আসতাম না।
আচ্ছা, কি করেন আপনি?
তো কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি।
কি কাজ করেন?
সেলাই মেশিন এর।
সেলাই মেশিনে কাজ করেন?
জি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যার সাথে কথা বললাম তার নাম, ঠিকানা আমি যতটুকু পারবো ততটুকু উপস্থাপন করে দিব, আপনি যাচাই বাছাই করতে পারবেন। এবং আমরা যে আপুদের সাথে কথা বলি প্রত্যেকটা আপুর আহ, হচ্ছে মনের মানুষের জন্য আসেন আমাদের কাছে। তখন আমরা ডিসিশন নিই যে আমাদের দর্শক যারা আছে তারা হয়তোবা তাদের সাথে কথা বলবেন, তাই আমরা আপনাদেরকে নাম্বারগুলো দিয়ে দিই। তা আপনারা এক এক করে সবার সাথে কথা বলতে পারবেন। তা আপু, আহ, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। আচ্ছা, তো আপনি কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
এই ধরেন তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ হলেও আমার কোনো অসুবিধা হবে না, বেশি বয়স হলেও কোনো অসুবিধা হবে না, আমি রাজি আছি।
তিরিশ পঁয়ত্রিশ হলেও কোনো সমস্যা নেই।
না।
আচ্ছা, আপনি যে কোনো বয়সী মনের মানুষ পাইলেই হবে আপনার।
জি।
সে যদি বিবাহিত হয়
সমস্যা নেই।
তাও সমস্যা নেই?
জি না।
ওমা কি কয়, তা আপনি অবিবাহিত না?
হ্যাঁ হ্যাঁ, আমি অবিবাহিত, আমার তো বিয়ে শাদী হয় নাই। যদি বিবাহিত মনে করো মানুষ পাই যে মনে করো আমারও ফোন দেয়, তাহলে বিয়ে শাদী করবো, সমস্যা কি? যদি ওরাও চায় দুই বউরও চালাইতে পারে একসাথে, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা প্রিয় দর্শক, এই সুযোগ হাতছাড়া আপনারা করবেন কিনা আমি জানি না, তবে হচ্ছে বা দর্শক যারা আছেন যুক্ত আছেন তারা হয়তো বা ওনাকে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন, তার সাথে কথা বলতে পারেন মন খুলে। কারণ হচ্ছে আপু আহ, বিবাহিত হইলেও গ্রহণ করবে উনি, ওনার নিজে বলেছিলেন। এখন আপনারা কল দিতে কল দেওয়ার পালা, কল দিতে পারেন, কল দিলে দেখেন না উনি কি বলে। তো আপু বা অপেক্ষা করতে বললে করবেন কিনা?
জি, অপেক্ষা যদি করতে পারে, যদি বলে যে আমার জন্য অপেক্ষা করেন আপনি বিয়ে শাদী করবো, তাও করতে পারি, কোনো অসুবিধা নাই। যদি আমার আশা দেয় বিয়ে শাদী করে, তাহলে আমি অপেক্ষা করব।
আচ্ছা, তো ঠিক আছে, আর কিছু বলবেন আপনি?